আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো, সুস্থ আছো এবং একটু হলেও বই নিয়ে বসছো। কারণ তোমরা যারা নবম শ্রেণীতে সমাপনী পরীক্ষা দিবা, পরীক্ষার একটা মোটামুটি ডেট ফিক্সড হয়ে গেছে, সিলেবাস ফিক্সড হয়েছে, হ্যাঁ, পরীক্ষার ধরন কেমন হবে সেটাও ফিক্সড হয়েছে। তো সেই ক্ষেত্রে এখন বসে থেকে লাভ নেই, এতদিন যা করছো কোনো সমস্যা নেই। এখন থেকে কিন্তু একটু হলেও প্রতিদিন 1-2 ঘন্টা করে বই নিয়ে বসতে হবে, তাহলে ইনশাল্লাহ ভালো রেজাল্ট করতে পারবো। হ্যাঁ, আজকে আমি ম্যাথমেটিক্স নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। গণিতে সবচেয়ে বেশি তোমরা ভয় পাও, কিন্তু গণিত একেবারেই সহজ। গণিতে তোমাদের সৃজনশীল আকৃতি নাই, সরাসরি প্রশ্ন আসবে, অ্যান্সার করে দিবা। এর থেকে সহজ কিন্তু আর কিছু হয় না। আমরা দেখতে পাচ্ছি গণিতে আমাদের যে অধ্যায়গুলো আছে সব অধ্যায় কিন্তু যেই সিলেবাস প্রণয়ন করছে সেখানে সব অধ্যায় কিন্তু দেওয়া আছে। আমরা যদি একটু যাই যে প্রত্যাহিক জীবনের সেট একটি প্রশ্ন আসবে, অনুক্রম ধারা দুটি প্রশ্ন আসবে, লগারিদম ও প্রোগ দুটি প্রশ্ন আসবে, প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি তিনটি প্রশ্ন আসবে এবং বাস্তব সমস্যা সমাধানের সহসমীকরণ দুটি প্রশ্ন আসবে। টোটাল 10টি প্রশ্ন থাকবে এই কটা চ্যাপ্টার থেকে। দেখো এই কটা চ্যাপ্টার একটা বিভাগ তোমার, হ্যাঁ, তাহলে 10টা প্রশ্ন থাকবে, তুমি 7টা অ্যান্সার করবে। এক একটা প্রশ্নের মান হচ্ছে 4 করে, 4 7 28 পাবা। আবারও বলছি, প্রত্যহিক জীবনের সেট এবং বাস্তব সমস্যা সমাধানের সমীকরণ যদি আমরা একটু দেখে আসি, এই যে এখানে প্রত্যাহিক, লগারিদম, প্রযুক্তি, বাস্তব সমীকরণ, এই কটা একটা বিভাগ করা হয়েছে। এখান থেকে তোমার প্রশ্ন আসবে 10টা, অ্যান্সার করতে হবে 7টা। তাহলে অধ্যায় আছে 1 2 3 4 5, 5টা থেকে 10টা প্রশ্ন আসবে। মানে এক একটা অধ্যায় থেকে, কোনো অধ্যায় থেকে, যেমন সেট থেকে একটা প্রশ্ন আসছে, কোনো সমস্যা নাই। তো আমরা যদি দেখো, তো আমরা যদি দেখি এরপরের যেটা আছে যে ত্রিকোণমিতির যে অংশটুক সেটা হচ্ছে 6টা প্রশ্ন আসবে। হ্যাঁ, 6টা থেকে 4টা অ্যান্সার করতে হবে। <clears throat> দুটা অধ্যায়, কোন দুটা অধ্যায়? এই দুটো অধ্যায়, এই যে এই দুটো অধ্যায়। তো এই দুটো অধ্যায় থেকে তোমার 4টা 6টা প্রশ্ন আসবে। তার মানে এই দুটো অধ্যায় তোমার আগে করা উচিত, তাই না? আগে করলে এই দুটো অধ্যায় থেকে তুমি 4টা প্রশ্ন অ্যান্সার করতে পারবে, 4 4 16 মার্ক। এরপর হচ্ছে সুষম ও যৌগিক ঘনবস্তুর পরিমাপ, এখান থেকে 3টি প্রশ্ন আসবে, একটা অধ্যায় থেকে 2টি অ্যান্সার করতে হবে, এটা আরো ইম্পর্টেন্ট। বিস্তার পরিমাপ 3টি প্রশ্ন আসবে, একটা অ্যান্সার করতে হবে, আরো ইম্পর্টেন্ট। তার মানে আমার মনে হয় কি, লাস্টের এই দুটো অধ্যায় তুমি যদি একটু সাজেশন করে পড়তে পারো, অঙ্কগুলো শিখতে পারো, তাহলে তুমি কিন্তু 4টা অঙ্ক পেয়ে যাচ্ছ, 8 8 16 মার্ক। হ্যাঁ, তো 60-এর ভিতরে 16 পাইলেও কিন্তু মোটামুটি পাশ হয়ে যায়। তো গণিতে পাশ করা একেবারে সহজ। হ্যাঁ শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে গণিতের সিলেবাস। আপাতত আমার মনে হচ্ছে কি তোমাদের বিস্তার পরিমাপ এই অধ্যায়টা আর সুষম এই দুটো অধ্যায় শেষ করা, তারপরে ত্রিকোণমিতি এই দুটো শেষ করা, তারপরে তুমি চলে যাবা বীজগণিতে। কারণ এইগুলোতে এই 4টা করলে দেখো তুমি কত পাচ্ছ, 8 8 16 16 32 মার্কের অ্যান্সার হয়ে যাচ্ছে 4টা অধ্যায়। ঠিক আছে, তো এই 4টা অধ্যায় তুমি আগে শুরু করো, আর আগে শুরু করো। এখানে ছোট ছোট অঙ্ক যদি তুমি বুঝতে পারো বা এতদিন যদি করে থাকো সেগুলো শুরু করো, ইনশাল্লাহ এখান থেকে 32 মার্কের ভিতরে তুমি যদি কিছুটা পাও এখান থেকেও পাশ করে যাবা, আর উপরে যেগুলো হবে সেগুলো বোনাস পাবা। তো তোমরা যারা গণিত নিয়ে ভয় পাচ্ছ সমস্যা নাই, Kabir Tech Bangla তে চোখ রাখো। আর তোমরা যারা আমার স্টুডেন্ট আছো কোনো টেনশন নাই, আমি তোমাদের ক্লাস শুরু করেছি অলরেডি, ক্লাসগুলো করতে থাকো, ইনশাআল্লাহ ভালো করতে পারবা। শিক্ষার্থীবৃন্দ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর পরবর্তী সকল প্রকার আপডেট যে ক্লাসগুলোর কথা বলছি সেগুলো পেতে হলে কিন্তু তোমাকে চ্যানেলের সাথে থাকতে হবে। আমার মনে হয় সারা বাংলাদেশের এমন কেউ নাই তোমার এই মুহূর্তে এই 2 মাসের জন্য তোমাকে কেউ সাপোর্ট দিচ্ছে নাইনে পাশ করার জন্য, ভালো রেজাল্ট করার জন্য। যেহেতু আমি সব সময় তোমার সাথে আছি, অবশ্যই তোমাকে আমার সাথে থাকতে হবে, সব সময় সাপোর্ট দিয়ে যেতে হবে। ভালো থাকবা, সুস্থ থাকবা, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।